আমরা সবখানে দাজ্জালকে খুঁজি, সবখানে আমরা ইমাম মাহাদিকে খুঁজি। মুসলিমরা যদি এই হাতিয়ারগুলো দিয়ে নিজেদেরকে শক্তিশালী না করে, মুসলমান তো পরাজিত হবেই। তো দাজ্জালের জন্য পরাজিত হবে না, নিজেদের বোকামির জন্য পরাজিত হবে। আমার তো ধারণা কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখলে মাইর দিতে পারে। এই জন্য আমি তোমাকে কেয়ামতের আলামত বলি নাই যে তুমি নিশ্চুপ হয়ে নিষ্প্রাণ হয়ে বসে থাকবা, যে তুমি তোমার নিজেকে শক্তিশালী করবা না। ইসলামের যারা শত্রু তারা হয়তো অনেক দুর্বল এবং তারা শুধুমাত্র সুরক্ষিত জায়গা থেকে তোমার সাথে যুদ্ধ করতে আসে এবং তাদের অন্তরগুলো ডিভাইডেড। এবং কোরআনে বারবার আমাদেরকে বলছেন ইউনাইটেড হইতে। একটা খুবই পপুলার মতামত আছে যেটার সাথে আমি ডিসএগ্রি করি। পপুলার মতামতটা হচ্ছে বর্তমান ইসরায়েল গ্রেটার ইসরায়েল হবে, ইউরোপ থেকে যেভাবে আমেরিকা হয়েছে সেভাবে আমেরিকা থেকে একসময় বিরাট একটা ইসরায়েলি রাষ্ট্র হবে যারা প্রায় সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, সেখান থেকে দাজ্জাল আসবে এবং ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত আমরা আসলে মুসলমানরা পরাজিত অবস্থাতেই থাকবো। এর মধ্যে পারমাণবিক বোমা বিস্ফোরণ হবে, অনেক বোমা বিস্ফোরণের মাধ্যমে একটা দুখান একটা বিশাল ধোঁয়া সৃষ্টি হবে। এই আলোচনাগুলা খুবই পপুলার এবং জিউরা সারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে, আরও নিয়ন্ত্রণ করবে এবং গ্রেটার ইসরায়েল হবে এবং সেই গ্রেটার ইসরায়েলের কাছে মুসলমানরা পরাজিত হইতেই থাকবে আনটিল ইমাম মাহাদি আসতেছে অ্যান্ড সো অন। এই যে মতামতটা, এই মতামতটা আমি ডিসএগ্রি করি। মতামতটা ডিসএগ্রি করার একটা বড় কারণ হলো, ডেফিনেটলি ভবিষ্যৎ আমরা কেউই জানি না, কিন্তু এটার কারণ হচ্ছে যে এখানে বাস্তবিক যে লেন্সটা, এই লেন্সটাকে দেখা হয় না। যেটাকে দেখা হয় সেটা হইল যে কেয়ামতের যে আলামতগুলা, signs of the day of judgement, এটা নিয়ে পড়াশোনা করে এবং পশ্চিমারা আমাদেরকে যা বিশ্বাস করাইতে চায় সেটাকে বিশ্বাস করে আমরা একটা মানে জুবুথুবু অবস্থার মধ্যে পড়ে গেছি। মানে আমাদের ইনফরমেশন হয়ে গেছে বিবিসি, সিএনএন, ফক্স নিউজ আর নেতানিয়াহু আর ট্রাম্পের টুইটার ফিড, অ্যান্ড then আমরা পাশাপাশি আমরা খালি কেয়ামতের আলামতগুলো পড়ি এবং যখন আমরা কেয়ামতের আলামতগুলো খালি পড়ি তখন আমরা সবখানে দাজ্জালকে খুঁজি, সবখানে আমরা ইমাম মাহাদিকে খুঁজি। কিন্তু এই পুরা প্রসেসে যে প্রবলেমটা হয়েছে সেটা হইলো আমরা আমাদের নিজেদের আত্মবিশ্বাস, নিজেদের ইমান, আমাদের নিজেদের যে করণীয়গুলা, সেই করণীয়গুলো আমরা হারায় ফেলছি এবং আমরা সব কিছুকে আমরা কেয়ামতের আলামত দিয়ে আমরা দেখার চেষ্টা করি। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আলামতগুলো আমাদেরকে বলে দিয়ে গেছে। এ ব্যাপারে অনেকগুলো সহিহ হাদিস আছে, হাসান হাদিস আছে এবং এগুলো আমাদের জানা উচিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু ওই হাদিসগুলোর ইন্ডিকেশন কখনোই এরকম না যে তোমরা তোমাদের বাস্তবতায় যাই হয় সেটাকে তুমি ওই কেয়ামতের আলামত দিয়েই দেখবা এবং ওই কেয়ামতের আলামতের সাথেই তুমি সবকিছুকে তুমি জোর করে মিলাবা, যেটা মিলানো যায় না। তাতে যেটা হয় সেটা হচ্ছে এটা প্রচন্ড পরিমাণে একটা বায়াস তৈরি হয়ে গেছে যে let's say artificial intelligence আসছে, এইটা দাজ্জাল। আচ্ছা, যখন প্রথমে ইন্টারনেট আসলো, এইটাও দাজ্জাল। আচ্ছা, আপনি যখন এই সবগুলাকে দাজ্জাল বলতেছেন অথবা সবগুলাকে হারাম বলতেছেন অথবা সবগুলাকে আপনি অশুভ শক্তি বলতেছেন, তখন সবচেয়ে বড় যে প্রবলেমটা আপনি করতেছেন সেটা হইল মুসলমানরা যারা উজ্জীবিত হয়ে এই টুলসগুলাকে ব্যবহার করবে নিজেদেরকে শক্তিশালী করার জন্য আপনি তাদেরকে নিরুৎসাহিত করতেছেন। ও তুমি দাজ্জালের কাছে যাও না, তুমি অশুভ শক্তির কাছে যাও না। কিন্তু আপনি বাস্তবিক লেন্সে চিন্তা করতেছেন না যে মুসলমানরা যদি ইন্টারনেট ব্যবহার না করে, ইন্টারনেট ব্যবহারটা অবশ্য আজকে থেকে চল্লিশ বছর আগের গল্প, এখন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো যদি ব্যবহার না করে, মুসলিমরা যদি এই হাতিয়ারগুলো দিয়ে নিজেদেরকে শক্তিশালী না করে, মুসলমান তো পরাজিত হবেই। তো দাজ্জালের জন্য পরাজিত হবে না, নিজেদের বোকামির জন্য পরাজিত হবে, নিজেদের অলসতার জন্য হবে। আপনি যদি এখন বলেন ও আচ্ছা দাজ্জাল তো মনে হয় চলে আসছে, এখন আমাদের সবার কাজ হচ্ছে গিয়ে ডিসকানেক্টেড হয়ে পাহাড়ি এলাকায় গিয়ে থাকা এবং কোনো রকম কোনো ক্লাউডের সাথে ইন্টারনেটের সাথে সংযোগ না রাখা, ওয়েল তাহলে এখন মুসলমানরা যদি সবাই যদি মানে স্বেচ্ছায় পাহাড়ি এলাকায় থাকে এবং ইন্টারনেট এবং এআই সব বন্ধ করে দেয়, আপনার কাছে কি মনে মুসলমানদের অবস্থা কি হবে? মুসলমানদের ইকোনমিক এবং সামরিক শক্তি কি কমবে না বাড়বে? হান্ড্রেড পার্সেন্ট কমবে। এটা তো হচ্ছে গিয়ে পরাজয় স্বীকার করে নেওয়া। আমি এগ্রি করি যে মুসলমানদের টেকনোলজির ব্যাপারে খুব সেফটি মেনটেন করা উচিত, কেউ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে কিনা, এটা খারাপ দিকগুলো কি। বাট আপনি যদি টেকনোলজি অথবা যে কোনো রকম হাতিয়ারের ক্ষেত্রে আপনি যদি শেষ জামানার কতগুলা ইন্ডিকেশন দিয়ে আপনি যদি পৃথিবীর বাস্তবতাকে আপনি দেখেন, আপনি তো বাস্তবতা বিবর্জিত হবেন এবং আপনার কাছে মনে হবে ইসরায়েল এত বড় ক্ষমতা, আমেরিকা অত বড় এত বড় ক্ষমতা, ওকে তো আসলে দাজ্জাল ছাড়া কেউ, ওরা তো দাজ্জাল, তো ওদেরকে তো ইমাম মাহাদি ছাড়া কোনো আশা নাই, ঈসা আলাইহিস সালাম ছাড়া আশা নাই, তাহলে আমি কাজ করি, আমি তসবি জপি, মসজিদে ঘুমাই থাকি আর আমি ওয়েট করি কি হয়। দেখেন আপনার আমার জীবন দশায় আমরা চায়নার উত্থানটা কি দেখি নাই? আজকে থেকে তিরিশ বছর আগে কেউ কল্পনা করছে বিওয়াইডির মতো একটা কোম্পানি, বিওয়াইডির মতো একটা কোম্পানি টেসলার মতো কোম্পানিকে বিট করবে গাড়িতে? কেউ চিন্তা করছে যে হুয়াওয়ের মতো একটা কোম্পানি চাইনিজ অনেকগুলো বড় বড় টেক কোম্পানির থেকে বেটার পারফর্ম করবে? কেউ আশা করছে যে আজকে থেকে তিরিশ বছর আগে আমি যদি কাউকে বলতাম যে চায়নার economy will beat America's economy, মানুষ এটা বিশ্বাস করতো না। এখন দেখেন চায়নার সুবিধাটা কি জানেন? চায়নার শেষ কেয়ামতের আলামতে বিশ্বাস করে না, চায়না বিশ্বাস করে পরিশ্রমে। চায়না বিশ্বাস করে যে আমি যদি পরিশ্রম করে আমি উপরে উঠতে পারবো, সে পরিশ্রম করছে, সে উপরে উঠছে। আমি আর আপনি এখন যদি শেষ কেয়ামতের দিনের আলামত নিয়ে চুপ করে বসে থাকি, আমার তো ধারণা কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখলে মাইক দিতে পারে যে আমি তো তোমাকে এই জন্য আমি তোমাকে কেয়ামতের আলামত বলি নাই যে তুমি নিশ্চুপ হয়ে নিষ্প্রাণ হয়ে বসে থাকবা, যে তুমি তোমার নিজেকে শক্তিশালী করবা না, সেটা সামরিকভাবে হোক, সেটা অর্থনৈতিকভাবে হোক। সো আমাদের এই শেষ জামানার আলামতে এই ওইটা আমার দাজ্জাল মনে হচ্ছে, এই ও ওনাকে দেখে আমার মনে হচ্ছে ইমাম মাহাদি। এই দেখেন একটা একটা ঠান্ডা মাথায় একটা জিনিস চিন্তা করেন, মানুষের একটা দুর্বলতা হইল, মানুষ দুর্বল, মানুষের একটা দুর্বলতা হইল যে যেই শাস্ত্রে পড়াশোনা করছে সেই শাস্ত্রের ব্যাপারে সে অবসেসড হয়ে যায়, এটা মানুষের দুর্বলতা। যে অনেক সময় যে কার্ডিওলজিস্ট সে সব কিছুকে কার্ডিওলজির সাথে মেলানোর চেষ্টা করে, যে সাইকিয়াট্রিস্ট সে সব কিছুকে মানসিক রোগের সাথে মেলানোর চেষ্টা করে, এটা তার পড়াশোনার, এটা তার মানবিক দুর্বলতা। একইভাবে যারা শেষ শেষ জামানার সাইনগুলা নিয়ে যারা অবসেস, তারা সব কিছুর মধ্যে ওই সাইনগুলা দেখে, যেখানে মেলানো যায় না সেটার মধ্যেও সে মিলায়। যেমন একটা খুব কমন এক্সাম্পল হচ্ছে কি, একজন বক্তার বক্তব্য হচ্ছে যে ইউরোপিয়ানরা নাকি গগ অ্যান্ড ম্যাগগ, ইউরোপিয়ানরা রোমানরা হচ্ছে গিয়ে ইয়াজুজ এবং মাজুজ, প্রায় মানে পৃথিবীর নির্ভরযোগ্য সমস্ত ওলামারা কিন্তু এইটার ব্যাপারে ওনার সাথে ডিসএগ্রি করে, কিন্তু উনি এটার ব্যাপারে অবসেসড। আমি মানে বক্তার নাম বলতেছি না। একইভাবে মুসলমানদের মধ্যে বর্তমান সময় এই জিনিসটা খুব বেশি যে সে ইসরায়েলকে সে দাজ্জালের শক্তি মনে করে এবং সে মনে করে এটা যেহেতু দাজ্জালের শক্তি, সেহেতু ঈসা আলাইহিস সালাম আসার আগে আর তো কোনো আমাদের কিছু করার নাই, আমাদের মোটামুটি রীতিমতো পালানোর মতো অবস্থা। বাট চায়না তো এটাকে দাজ্জালের শক্তি মনে করে না, রাশিয়া তো এটাকে দাজ্জালের মতো শক্তি মনে করে না। এবং দেখেন তারা তখন আস্তে আস্তে নিজেদেরকে কম্পিটিটিভ করতেছে। তো আমাদের মুসলমানদেরকে, স্পেশালি আমরা যারা ধর্মকে, ইসলামকে ভালোবাসি, তাদের এই ধরনের চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা কেয়ামতের ডে অফ জাজমেন্টের সাইনগুলো আমরা জানবো, কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন গত এক হাজার বছরে প্রচুর লোক নিজেকে ইমাম মাহাদি দাবি করছে, অনেক আলেম দাবি করছে যে তার সময়ই দাজ্জাল চলে আসবে চলে আসবে, কিন্তু তারা ইন্তেকাল করছেন আজকে থেকে তিনশো চারশো বছর আগে। ইমাম দাজ্জালকে কিন্তু আমরা এখনো দেখতেছি না। আমরা বিশ্বাস করি কেয়ামতের প্রত্যেকটা আলামতকে আমরা বিশ্বাস করি। হ্যাঁ, কিছু কিছু আলামত হয়েছে, যেমন আমরা দেখছি আরবদের মধ্যে বিশাল বিশাল সুউচ্চ ভবন অবশ্যই হয়েছে, কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন একটা জিনিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলছেন ওনার আগমন এবং ওনার চলে যাওয়া কিয়ামতের দিনের মানে সম্পর্কটা হচ্ছে এরকম, এবং এই এই দুইটা আঙ্গুলকে উনি দেখাইছেন, মানে এত কাছে। এখন আপনি যখন ক্যালেন্ডারে দেখবেন, আপনি দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সময়কাল তো মাঝখানে এক হাজার চারশো বছর পার হয়ে গেছে। তাহলে এটা কি, এটা ব্যাখ্যাটা কি? এটা ব্যাখ্যাটা খুবই সিম্পল। আদম আলাইহিস সালাম থেকে বা পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামতের দিন পর্যন্ত যে সময়কাল, সেটার তুলনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিয়ামতের দিনের সময়কাল হচ্ছে এরকম। আপনাকে বুঝতে হবে কম্প্যারিজনটা কিসের সাথে হচ্ছে, মানে টোটাল কম্প্যারিজন, টোটাল পিকচারের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসটাকে কম্পেয়ার করছেন। এখন আপনার কাছে মনে হচ্ছে ও এই তো দাজ্জাল আসবে, কিন্তু আপনি তো জানেন না কখন দাজ্জাল আসবে। আপনার কাছে মনে হচ্ছে এই তো গাজওয়াতুল হিন্দের সময় চলে আসছে, আপনি তো জানেন না যে গাজওয়াতুল হিন্দের সময় আপনার জীবদ্দশা আসবে কিনা। গত পাঁচ জেনারেশনে আসে নাই, সামনের পাঁচ জেনারেশনে না আসতে পারে। আপনার কাছে মনে হচ্ছে খোরাসান থেকে একটা বাহিনী আসবে, খোরাসান থেকে কবে কোন বাহিনী আসবে আপনি তো জানেন না রে ভাই। এটা হচ্ছে কি যে অনেক সময় আমরা আবেগে আপ্লুত হয়ে আমরা জোর করে একটা জিনিস মিলাইতে যাই, মিলাইতে গিয়ে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে কি আমরা বুঝি না যে বাস্তবিক অর্থে ইসলামের যারা শত্রু তারা হয়তো অনেক দুর্বল, তারা হয়তো অনেক দুর্বল। তাদেরকে হয়তো চায়না যেভাবে এখন স্ট্রংভাবে আগায় যাচ্ছে, দেখেন চাইনিজ একটা প্লেন ইরানে যাচ্ছে এবং পুরাপুরি এমন একটা জোন দিয়ে যাচ্ছে যেখানে বোমা মানে গোলাগুলি হচ্ছে, মারা মারপিট হচ্ছে, কিন্তু আমেরিকা বা ইসরায়েলের কোনো সাহস নাই যে চাইনিজ ওই কার্গো প্লেনে একটা আঘাত করবে। কেন? কারণ চায়নার সাথে কেউ যুদ্ধ যেতে চায় না। অথচ আজকে থেকে তিরিশ বছর আগে চায়না কম্পারেটিভলি এমন কোনো দেশ ছিল না সিগনিফিক্যান্ট, চায়নার সাথে কেউ যেতে চায় না। চায়না, তোমরা ইউটিউব বানাইছো, চায়না চাইনিজ ইউটিউবের বেটার ভার্সন বানাইছে, তোমরা ফেসবুক বানাইছো, চাইনিজ বেটার ভার্সন বানাইছে, তোমরা চ্যাট জিপিটি বানাইছো, চাইনিজরা বানায় ফেলছে, চাইনিজরা পরিশ্রম করতেছে, মুসলমানদের উচিত পরিশ্রম করা। সেই বহু বছর আগে ইউসুফ আল কার শেখ ইউসুফ আল কারদাবী রহিমাহুল্লাহ আরবদেরকে বারবার বলছে, তোমরা কেন গাড়ি বানাও না, তোমরা কেন ঘড়ি বানাও না, তোমরা কেন নিজেদের বিল্ডিং নিজেরা বানাও না, তোমরা কেন নিজেরা নিজেদের ইন্ডাস্ট্রি তৈরি করতেছো না, কেন তোমরা খালি নামাজ পড়ো আর শর্মা খাও আর কোক খাইতেছো, তোমরা কেন নিজেরা নিজেদের তোমাদের প্রডিউস করতেছো না কেন, তোমাদের আমাদের ইন্ডাস্ট্রি কই আরব ওয়ার্ল্ডে? আমার আরব ওয়ার্ল্ডে তেলের টাকা আসছে, কিন্তু তো নিজেরা তো নিজেদেরকে গড়ে তুলতেছি না। এবং এক্স্যাক্টলি আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে আমাদের নিজেদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমাদের সেটা এয়ার ডিফেন্স সিস্টেম হোক, সেটা আমাদের টেকনোলজি হোক, সেটা আমাদের স্টার্ট আপ হোক, সেটা আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটস হোক, সেটা আমাদের গুড গভর্নেন্স হোক, এগুলো আমাদের হাতের কামাই, এগুলো আমাদের হাতের কামাই। এগুলো আমরা না করে আমরা যদি দাজ্জাল আর ইমাম মাহাদির জন্য বসে থাকি তাহলে আমাদের অবস্থা খারাপ হবেই, ইরেসপেক্টিভ অফ কোন দাজ্জাল আসলো আর কোন ইমাম মাহাদি আসলো। এই জায়গাটা থেকে যখন আপনি বর্তমান লেন্সে, বাস্তবিক লেন্সে, শেখ জামানার আলামতের দিক থেকে না, বাস্তবিক লেন্সে যখন আপনি ইসরায়েলকে দেখবেন, আপনি কয়েকটা প্রথম জিনিস আপনি বুঝবেন। প্রথমত হলো ইসরায়েলের কোনো ক্ষমতা নাই, ক্ষমতাটা আমেরিকার, ক্ষমতাটা নেটোর। ইউরোপিয়ান এবং আমেরিকানরা ইউক্রেনের মতো রাষ্ট্র তৈরি করছে রাশিয়ারে বিরক্ত করার জন্য। রাশিয়া একটা থাপ্পড় দিয়েছে ইউক্রেনরে, ইউক্রেন বন্ধ হয়ে গেছে। একইভাবে মিডল ইস্টে ইসরায়েলকে তৈরি করছে আমেরিকা এবং ইউরোপ মিডল ইস্টকে শোষণ করার জন্য। ইসরায়েলের এককভাবে কোনো ক্ষমতা নাই। আমেরিকা এবং ইউরোপ যতক্ষণ সাপোর্ট করবে ততক্ষণ ইসরায়েল শ্বাস নেবে। যখন আমেরিকা এবং ইউরোপ দুর্বল হইতে থাকবে তখন ইসরায়েল দুর্বল হইতে থাকবে। এক্স্যাক্টলি আমরা যখন ইরানের সাথে ইসরায়েলের বাস্তবতা দেখি, আপনি যখন এটাকে কম্পেয়ার করবেন ইসরায়েলের অবস্থা ইরাকের সাথে, আপনি দেখবেন ইসরায়েলের যে দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি, এই দুর্বলতার কারণ হইল নেটো, মানে ইউরোপের যে অ্যালায়েন্স, ইউরোপের অ্যালায়েন্স এবং তাদের যে নেটো, নেটো দুর্বল হয়ে গেছে, নেটো ভয়ঙ্কর রকম দুর্বল হয়ে গেছে। নেটোর দুর্বলতার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গিয়ে ইউক্রেন ওয়ার। এবং আমেরিকা কম্পারেটিভলি দুর্বল হয়ে গেছে। আমেরিকা আগের থেকে অনেক বেশি হিসাব করে। আমেরিকা এখন ওই মানে গ্লোবালি যে সে গিয়ে মানবতার গল্প বলবে, স্পেশালি প্যালেস্টাইন ইস্যুর পর এখন আর সে বলতে পারে না। আমেরিকার ভিতরে সিভিল ওয়ার তৈরি হওয়ার মতো সিচুয়েশন। আমেরিকার প্রেসিডেন্টকে এটা একটা বড় কারণ অনেক মানুষ ভোট দিছে, কারণ ট্রাম্প প্রতিশ্রুতি দিছে যে সে আরো যুদ্ধে যাবে না। ট্রাম্প সে প্রতিশ্রুতি রাখতে পারবে কিনা সেটা সময় বলে দিবে, সেটা আমি বলতে পারতেছি না। বাট এখন পর্যন্ত এই বাস্তবতা থেকে আমরা যেটা বুঝি সেটা হইল যে ইরানের সাথে ইসরায়েলের কনফ্লিক্টে আমরা যে ইসরায়েলের দুর্বলতাগুলো দেখতেছি, ডেফিনেটলি ইরান অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাট ইসরায়েল যতটুকু আমরা দুর্বলতা দেখতেছি, দুর্বলতার কারণ হইল তাকে যারা চালায় তারা জানে যে পৃথিবী বদলাই গেছে। আগে চায়নার মতো ফ্যাক্টর ছিল না, আগে রাশিয়া আগের থেকে আস্তে আস্তে শক্তিশালী হইতেছে, নেটো উইক হইতেছে। সো আমেরিকাও জানে যে আমি আর আনকন্ডিশনালি ইসরায়েলকে সাপোর্ট করতে পারতেছি না, ইকোনমিক্যালি, মিলিটারিলি, ন্যারেটিভ ওয়াইজ এটা আমার জন্য ডিফিকাল্ট। তারপরে হয়তো আমেরিকা করবে বা করবে না, বাট এই যে আমরা ইসরায়েলকে মহাশক্তিধর মনে করি, ও নেতানিয়াহু তো বলছে পাকিস্তানকে অ্যাটাক করবে, নেতানিয়াহু চাইলে পাকিস্তানকে অ্যাটাক করবে, এটা কি ওর ইচ্ছা? না, এটা আমেরিকার ইচ্ছা। আমেরিকা চাইলে করবে এবং আমেরিকার কোনো লক্ষণ নাই যে তারা পাকিস্তানকে অ্যাটাক করবে।
সামনের তিরিশ বছরে। আবার আমরা যদি একটু খুব গভীরভাবে জিনিসটা চিন্তা করি, নেতানিয়াহু বলছে সে একটা গ্রেটার ইসরায়েল বানাইতে চায়। তার যে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন, এই স্বপ্ন একটা ফ্যান্টাসি। এই ফ্যান্টাসি সে তার দেশের মানুষকে কেন বারবার বলে? এই জন্য বলে যেন তার শত দুর্নীতি, শত অপরাধ, তার শত মানে কি বলবো যত রকম ক্রাইম সে করছে, এই ক্রাইমের জন্য সে ইন্টারন্যাশনাল কোর্টেও ধর্ণা দিতে চায় না, আবার সে তার দেশের কোর্টেও ধর্ণা দিতে চায় না। এই জন্য সে বড় বড় কিছু মানে ড্রিম অ্যাসপারেশনের কথা বলে, উন্নয়নের গল্প বলে। কিন্তু আসল কথা হইল তার গল্প তার দেশের অনেক শিক্ষিত মানুষ এখন বিশ্বাস করে না। আনফর্চুনেটলি মুসলমানরা বিশ্বাস করে, আনফর্চুনেটলি মুসলমানরা এটা সিরিয়াসলি নেয়। মুসলমানরা মনে করে হ্যাঁ দেখছো দাজ্জাল পৃথিবী আস্তে আস্তে দখল করতেছে, সমস্ত কিছু কন্ট্রোল করতেছে। তা আমাদের অনেক মুসলমানরা মনে করে যে মানে মোসাদ হচ্ছে গিয়ে আমাকে দেখতেছে, যে কোনো সময় আমাকে এসে হিট করবে, মারবে ইত্যাদি ইত্যাদি, যে কোনো সময় ড্রোন অ্যাটাক হবে। ভাই ড্রোন বানান, মুসলমানদের উচিত ড্রোন বানানো, মুসলমানদের উচিত ড্রোন বানানো, মুসলমানদের উচিত টেকনোলজি ডেভেলপ করা, সব রকম টেকনোলজি ডেভেলপ করা। সেটা নন মিলিটারি টেকনোলজির ক্ষেত্রে সত্যি, মিলিটারি টেকনোলজির ক্ষেত্রে সত্যি। সেই কাজগুলোতে না, যেটা চায়না করছে, টার্কিশ ড্রোনের একটা পৃথিবীতে মানে অনেক সুনাম আছে, ইরানিরা অনেক রকম মিসাইল তৈরি করতেছে, যেটার মিসাইলের অনেক কিছু আমরা অলরেডি দেখে ফেলছি এবং সামনে হয়তো আরও অনেক কিছু দেখবো। এগুলা ভাই তারা পরিশ্রম করে বানাইছে। সেই জায়গা থেকে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর উচিত নিজেদেরকে স্ট্রং করা, নিজেদেরকে শক্তিশালী করা। আপনি বলবেন যে ভাই আমরা একটা স্বাধীন দেশ, কিন্তু আপনার বেসিক্যালি টেকনিক্যালি টেকনোলজিক্যালি অথবা ওভারঅল সিকিউরিটি ওয়াইজ আমাদের যদি অবস্থা দুর্বল থাকে, তাহলে দাজ্জাল আসুক আর না আসুক আমাদের অবস্থা তো একটা দাস রাষ্ট্রের মতো হবেই। সো আমাদের উচিত অনেক বেশি বাস্তব ভিত্তিক হওয়া। পৃথিবীটাকে অবশ্যই আমরা কোরআন হাদিস দিয়ে দেখব, আবার আমরা বাস্তবিক লেন্সেও দেখব। এবং কোরআন হাদিসে অনেক আয়াত আছে যে আয়াতগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। যেমন আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে স্পষ্টভাবে বলছেন যে তোমরা তোমাদের শত্রুদেরকে অনেক স্ট্রং মনে করো, কিন্তু তারা আসলে ডিভাইডেড এবং তারা শুধুমাত্র সুরক্ষিত জায়গা থেকে তোমার সাথে যুদ্ধ করতে আসে এবং তাদের অন্তরগুলো ডিভাইডেড। এবং কোরআনে বারবার আমাদেরকে বলছেন ইউনাইটেড হইতে, আমাদেরকে বারবার এনকারেজ করা হয়েছে মুসলমানদেরকে কোরআন হাদিসে ইউনাইটেড করতে। সো আপনি কোরআন হাদিসের যে মৌলিক শিক্ষা, মৌলিক যে শিক্ষাগুলো, সেই শিক্ষাগুলো বাদ দিয়ে শুধুমাত্র ওই কেয়ামতের আলামতের হাদিসগুলা নিয়ে চর্চা করে ওইটাকে দিয়ে জোর করে পৃথিবীকে দেখে অনেক সময় আমাদেরকে বুঝতে হবে যে আমি কি এমন কোনো লেন্স দিয়ে কোরআন হাদিসের এমন কোনো লেন্স দিয়ে বাস্তবিক বাস্তবতাকে ব্যাখ্যা করতে যাচ্ছি কিনা যেটা আসলে মিলে না, কিন্তু আমি জোর করে মিলানোর চেষ্টা করতেছি আমাদের মানবিক দুর্বলতার জন্য।